বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও চলে আসলাম নুরানি কালেকশন থেকে কিছু ডুয়েল থ্রি পিস দেখাবো, বাচ্চাদের এবং বড়দের। হ্যাঁ, এই যে একটা থ্রি পিস দেখেন, এটা হলো বাচ্চাদের।
জি,
এটা সাইজ পাবেন আপনি 28 থেকে 34 পর্যন্ত পাবেন।
28 থেকে 36 পর্যন্ত।
এটা 28 থেকে 34, ঠিক আছে। আপনি এটা অন্য সালোয়ারটা দেখেন জাহাঙ্গীর ভাই, এই যে সালোয়ারটা দেখেন,
এই যে এটা সালোয়ারটা খুব সফট কাপড় বাচ্চাদের জন্য।
এই যে সালোয়ারটা খুব সুন্দর। ওড়নাটা দেখেন, এইগুলো আপনার ডুয়েল থ্রি পিস।
জি, ওনাটা আপনার ডিজিটাল প্রিন্টের, এই যে
যারা সিঙ্গেল নিতে চান সিঙ্গেল নিতে পারবেন, যারা ডুয়েল নিতে চান ডুয়েল নিতে পারবেন। হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ এটা হলো বাচ্চাদের স্যার।
একদম ডিজিটাল প্রিন্টের ওড়না বাচ্চাদের, বড়দের এই যে এটা বড়
আর এবার বড়টা দেখেন, এই যে বড় একটা থ্রি পিস দেখেছি, এটা সেমটা একদম সেম টু সেম বড় এবং বড়।
সেমটা বড় সাইজ,
হ্যাঁ, এই যে বড়টা, হ্যাঁ এই যে বড়টা পাবেন আপনি এই যে এইভাবে গলাটা সিকুয়েন্সের অল ওভার কাজ করা, হাতাটা কাজ করা, সামনা পিছনে কাপড়টা খুবই সফট মুলাম।
হাতের কাজ করা। হ্যাঁ
এই যে দেখেন নিচটাও খুব কাজ করা, প্যানেলটা খুব সুন্দর কাজ করা। এটা স্যালোয়ারটা দেখেন ভাই, এটা সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ারটা, হ্যাঁ
জি, এই যে সালোয়ার, সেম সালোয়ার, বাচ্চাদের সেম সালোয়ার।
এই যে সেম কাপড়ের সালোয়ার, বাচ্চাদের বড়। ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা,
হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ বড়টা সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত।
এই যে
এই যে ওড়নাটাও দেখছেন, দেখার মতো এটা ওড়না।
অনেক বড় ডিজিটাল।
এই যে আপনি এটা বড়টা পাবেন 36 থেকে 46, আর বাচ্চাটা পাবেন 34, 32, 34, 28। হ্যাঁ আপনারা এগুলো পাবেন। যারা সিঙ্গেল নিতে চান সিঙ্গেল নিতে পারবেন, যারা ডবল নিতে চান ডবল নিতে পারবেন। আর আমাদের দোকানটা হলো গাউসিয়া মার্কেট, দোতলা, নুরানি কালেকশন। এই না দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।
বাচ্চাদের প্রাইসটা বলেন,
বাচ্চাদেরটা 1500 টাকা আর বড়টা 2000 টাকা।
ওদের 2000 টাকা পড়বে।
বাচ্চাদেরটা 1500, বড়টা 2000 টাকা, ঠিক আছে। যারা ভালো লাগে আমাদের ভিডিওটা দেখবেন এবং <clears throat> like comment দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।